আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, আমি আল্লাহর শুকর আদায় করো। ওয়ালা তাকফুরুন, আমি আল্লাহর নিয়ামতের সাথে কুফরি তোমরা করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ রাখে, আমি আল্লাহ আমার বান্দাকে স্মরণ রাখবো। বান্দা যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, বান্দা যেন আমার নিয়ামতের সাথে কখনো কুফরি করে না। আল্লাহ বলেছেন, বান্দা আমাকে মনে রাখবে, আমি তাকে মনে রাখবো। সুবহানাল্লাহ। রব বলতেছেন, তুমি আমাকে স্মরণ করবা, আমি তোমাকে স্মরণ করব। তুমি আমার শুকরিয়া আদায় করবা, আমি তোমাকে আরো বেশি বেশি করে বাড়িয়ে দিব। আল্লাহ বলেছেন, বান্দা যত আমার শুকরিয়া আদায় করবে, আমি তত বেশি তাকে বাড়িয়ে দিব। আর আল্লাহ বলেছেন, তোমরা কি করো, আমার নিয়ামতের সাথে কুফরি করিও না, আমি আল্লাহর সাথে কুফরি করিও না, আমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করিও না।